হজরত ইব্রাহিম হিসাল্লাম ও এক ভিক্ষুক একবার হজরত ইব্রাহিম হিসাল্লামের নিকট এক ভিক্ষুক আসলো তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বলল বিসমিল্লাহ বলবো কেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি না ইব্রাহিম আলহিস্লাম এ কথা শুনে ভিক্ষুকের কাছে থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন যাও তুমি আল্লাহকে বিশ্বাস করো না তোমাকে খেতে দিব না ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র তৎক্ষণাৎ ইব্রাহিম আল্লাহাতের উপর করলেন হে ইব্রাহিম সে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার কেন তুমি রুটি ফিরিয়ে নিলে যাও তাকে ডেকে এনে আবার খেতে দাও সব আল্লাহ কত দয়াশীল যারা রিমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়েকে দেখল মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল মেয়েটি রাজি হয়ে গেল তারা দুজনে মিলে গেল কাজির কাছে বিয়ে পড়ানোর জন্য কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং বলল ও তো রাখাল আমি তোমাকে বিয়ে করবো এতে রাখাল ও কাজের মধ্যে ঝগড়া লেগে গেল এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে পুলিশ মেয়েটিকে দেখে বলল ওরা দুজনেই বাদামি তোমাকে বিয়ে করব এবার রাখাল কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল মেয়েটি এবার বলল ঠিক আছে এবার তোমরা তিনজনে এক কাজ করো আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব এবার মেয়েটি ছুটল এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল ছুটতে ছুটতে একসময় তাদের সামনে একটি গর্ত পড়ল তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল বন্ধুরা ওই সুন্দরী যুবতী মেয়েটি হল দুনিয়া যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগদ্ধ হয়ে যাই আর তার পেছনে পেছনে ছুটতে থাকি কিন্তু ছুটতে ছুটতে এক সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত ছাড়াই রয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখেরাত লোভী হওয়ার তৌফিক দান করুক আমিন